মালয়েশিয়ায় অবস্থানরত প্রতিটা বাংলাদেশি এমআরপি পাসপোর্ট যারা তৈরি করছেন, তাদের এক প্রকার হয়রানির শিকার কম বেশি সবাই হইতেছে। যেই এমআরপি পাসপোর্ট মাত্র 1 থেকে 2 মাসে বাংলাদেশ দূতাবাস দিতে পারে আপনাকে, সেই এমআরপি পাসপোর্ট বাংলাদেশ দূতাবাস আপনার কাছে পৌঁছায় 5 থেকে 8 মাসে, যার কারণে অনেক মানুষ বৈধ থেকে অবৈধ হয়ে যাইতেছে। এদের রেসপন্সিবিলিটি কে নিবে? যেই মানুষগুলি বৈধ থেকে অবৈধ হয়ে গেল, তাদের রেসপন্সিবিলিটি কে নিবে? বাংলাদেশ দূতাবাস। একজন লোক ধরা পড়লে বাংলাদেশ দূতাবাস তাকে ছাড়াবে তো দূরের কথা, তার খবর পর্যন্ত নেয় না। বিনা পাসপোর্টে কোনো লোক ধরা পড়লে তার ট্রাভেল পাসটা পর্যন্ত বাংলাদেশ দূতাবাস ইমিগ্রেশনের ক্যাম্পে পাঠাইতে দিনের পর দিন অপেক্ষা করে। তাইলে পাসপোর্টের যে হয়রানি, এই হয়রানি কবে বন্ধ হইব বাংলাদেশ দূতাবাসের? আমি আরেকটা কথা এখানে বলতে চাই, সেটা হইতেছে বাংলাদেশ সরকার মালয়েশিয়ান প্রবাসীদের সুবিধার্থে ইএসকেএলকে মালয়েশিয়ায় পাসপোর্টের সেবা দেওয়ার জন্য বসানো হয়েছে। আমরা 32 রিঙ্গিতের মাধ্যমে ইএসকেএল থেকে যেই সেবাটা নিতেছি পাসপোর্ট তৈরি করার জন্য, কথা হইতেছে সেটা কতটুকু যুক্তিসঙ্গত? কারণ পাসপোর্ট তো ইএসকেএল যথাসময়ে বিতরণ করতেছে না। প্রবাস ওয়ার্ল্ডের মাধ্যমে যখন আমরা ইএসকেএল এর কাছে প্রশ্ন করি যে পাসপোর্ট দিতে আপনাদের এত দেরি কেন হয়, এর কর্মকর্তার আমাদেরকে জানান যে পাসপোর্ট তো ইএসকেএল তৈরি করে না, পাসপোর্ট তৈরি করে বাংলাদেশ, বিতরণ করে বাংলাদেশ দূতাবাস। ইএসকেএল এর দায়িত্ব ফর্ম ফিল আপ করা আর আপনার টাকাটা জমা নেওয়া। তাইলে কথা হইতাছে, বাংলাদেশ থেকে যে ইএসকেএল কে কুয়ালালামপুরে বসানো হয়েছে বাংলাদেশিদের সমস্যার সমাধানের জন্য, এটা কি বাস্তবে বাংলাদেশিদের পাসপোর্টের সমস্যা সমাধান হচ্ছে? পৃথিবীর এমন কোনো দেশ নাই যেই দেশের পাসপোর্ট 4 থেকে 5 মাস লাগে ডেলিভারি দিতে। কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশিদের হাতে 12-13 মাসও লাগে পাসপোর্ট হাতে পৌঁছাইতে। এমআরপি পাসপোর্টের কারণে মালয়েশিয়ায় অবস্থানরত মোটামুটি 95% বাংলাদেশি প্রবাসী যারা দালালের শরণাপন্ন হয়, কারণ হইতেছে বাংলাদেশ দূতাবাস লেট করে। আপনি যদি সরাসরি পাসপোর্ট জমা দেন, বাংলাদেশ দূতাবাস কম হইলে 5 থেকে 6 মাস লাগাবে আপনার পাসপোর্ট পৌঁছাইতে। দালালের মাধ্যমে জমা দিলে পাসপোর্ট পাইতে সময় লাগে মাত্র 1 থেকে 1.5 মাস, যেটা বাংলাদেশ এমবেসি সময় নেয় 5 থেকে 6 মাস। কিন্তু প্রশ্ন থেকে যায়, দুইটা পাসপোর্টই দালালের মাধ্যমে বলেন কিংবা পোস্ট অফিসের মাধ্যমে বলেন, কি ইন করে বাংলাদেশ এমবেসি?
যতক্ষণ বাংলাদেশ এমবাসির পাসপোর্ট ডিপার্টমেন্ট কি ইন না করে, ততক্ষণ কিন্তু এই পাসপোর্ট বাংলাদেশ পাসপোর্ট অফিস পর্যন্ত পৌঁছায় না, আপনার ডেটা পৌঁছায় না। বাংলাদেশ এমবাসি কি ইন করার পরেই আপনার পাসপোর্টের ডেটা বাংলাদেশ পাসপোর্ট অফিস পর্যন্ত পৌঁছায়। কথা হচ্ছে, দালালরা যে পাসপোর্ট অতি সহজে আপনার হাতে পৌঁছায় দেয়, যেটা 1 থেকে 1.5 মাসের মাধ্যমে, সেইটা কি ইন কে করে? বাংলাদেশ দূতাবাস নাকি ভূতে? যেই পাসপোর্ট দালালের মাধ্যমে করলে রিসিট আপনার হাতে চলে আসে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে, কিন্তু আপনি যদি নিজে নিজে জমা দেন, সেই রিসিট আপনার হাতে আসতে 50 থেকে 70 দিন সময় লাগে। শুধু রিসিট, পাসপোর্ট তো কল্পনায় থেকে যায়। পাসপোর্ট ডেলিভারি দিতে দেরি করার কারণে শত শত প্রবাসী অবৈধ হয়ে যেতেছে মালয়েশিয়াতে। অনেকের ভিসা রিনিউ করতে 18 মাসের সময় লাগে, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে 18 মাস। নতুন পাসপোর্ট জমা দেওয়ার পরেও পাসপোর্ট না আসার কারণে অবৈধ হয়ে যায়। ইএসকেএল এর কাছে ই পাসপোর্ট জমা দিতে শত শত মানুষ প্রতিদিন ভিড় জমায়, কিন্তু কয়টা পাসপোর্ট ইএসকেএল এর মাধ্যমে ডেলিভারি হয়েছে? জি, ডেলিভারি দেয় বাংলাদেশ দূতাবাস, কিন্তু কতগুলি পাসপোর্ট ডেলিভারি দিছে? আপনি যদি এই কমেন্ট সেকশনে খেয়াল করেন, অনেক মানুষ কমেন্ট করবে 5 মাস হয়ে গেছে, এখনো পাসপোর্ট পাই না। অনেকের ই পাসপোর্ট বাংলাদেশে থানা কিংবা পোস্ট অফিস পরিবর্তন হওয়ার কারণে যখন পুলিশ ভেরিফিকেশন বাংলাদেশে যায়, তার ক্লিয়ারেন্স দেয় না, যেটার তথ্য বাংলাদেশ দূতাবাসের কাছে আসে। বাংলাদেশ দূতাবাসের দায়িত্ব যেই ব্যক্তির পাসপোর্ট সেই ব্যক্তিরে ফোন কইরা কিংবা যে কোনো প্রকারে তাকে জানানো। বাস্তবে কি তারা সেটা জানায়? তারা না জানানোর কারণে এই ব্যক্তি দিনের পর দিন পাসপোর্টের জন্য অপেক্ষা করতে থাকে এবং এক সময় দালালের মারফতে চলে যায় যে, ভাই, আমার পাসপোর্টটা একটু চেক করে দেন, আমার পাসপোর্টটা কি পরিস্থিতিতে আছে। যখন দালাল চেক করে পায় যে আপনার পাসপোর্টের জন্য আপনার এম্বাসিতে দেখা করতে হবে, তখন এই ব্যক্তি এম্বাসির দিকে ছুটে কিংবা দালালের কাছে শরণাপন্ন হয়। তাইলে এর জন্য, এই টোটাল প্রসেসটার জন্য আপনি কাকে দায়ী করবেন? দালাল, বাংলাদেশ দূতাবাস, নাকি যে পাসপোর্ট তৈরি করছে সে? ভালো থাকবেন। প্রবাস ওয়ার্ল্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।